আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের বুথে চলে যাচ্ছি। জুলাই মাসের $158 ফ্রেট হয়েছিল, সেটা তোলার জন্য আমরা ব্যাংকের বুথে ঢুকলাম। এখানে কিন্তু তিনটি মেশিন আছে। আমরা যে মেশিনের মধ্যে গিয়েছিলাম টাকা তোলার জন্য, তা আমি যখন আমার কার্ডটা মেশিনের ভিতরে প্রবেশ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখানে কিন্তু আমার যে পাসওয়ার্ডটা সেটা দিয়েছিলাম। দেওয়ার পর আমার এখানে ছিল কিন্তু আপনার 19,632 টাকার মতো আসছিল। তো আমি এখান থেকে কিন্তু 19,500 টাকা তুলতে পারবো। সেই জন্য আমি কি করছি, 19,500 এখানে আমি টাইপ করছি এবং কি এখানে টাইপ করার পর আমি উইথড্র করার জন্য আমি বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু মেশিন থেকে কিন্তু টাকাগুলো বের হচ্ছে না। অনেকক্ষণ ট্রাই করার পর আমি কাউন্টারের যিনি দায়িত্বে মুরব্বী আছে, দারোয়ান, কেয়ারটেকার, ওনাকে জিজ্ঞেস করি যে 19,500 তুলতে চেয়েছিলাম, তুলতে তো পারছি না, কি জন্য? তো উনি আমাকে বলল, স্যার আপনি অন্য মেশিন থেকে ট্রাই করেন, ওই মেশিনের মধ্যে 500 টাকার নোট নেই। তার কি করব, এখানে কিন্তু পরবর্তীতে আমি কিন্তু ট্রাই করতেছি। তো আমি পরবর্তীতে কার্ডটা বের করে ফেলেছি। কার্ডটা বের করে আমি অন্য একটা বুথে যাচ্ছি। তো এটাই বাস্তব। I love you, thank you for watching this.